নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি আলু ভাজা। দেখে নিন কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে একটু সরু সরু করে কেটে নিয়েছি। এবার এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। সামান্য পরিমাণ হলুদও আমি দিয়ে দেব। হলুদটাকে দিয়েও আমি ভালো করে আলুর সঙ্গে লবণ হলুদকে মাখিয়ে নিচ্ছি আর এটা রেখে দেব 10 মিনিটের জন্য। এবার একটা কড়া গরম করে নিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি 3 চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে যাবার পর এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভালো করে ভাজা করে নিয়ে আমি এখানে দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলো। আস্তে আস্তে আলুগুলোকে আমি কড়াতে দিয়ে দিয়েছি। ভালো করে আলুটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। নেবার পর আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেব মিনিট পাঁচেকের জন্য। মিডিয়াম টু লো আছে, আমি ঢাকা দিয়ে একটু আলুটা সিদ্ধ করে নেব। 5 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন আলুগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর আলুটা অনেকটা নরমও হয়ে গেছে। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু ঝালও হবে এবং একটা সুন্দর কালার আসবে। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার জন্য অনুরোধ রইল। এবার আমি ঢাকা দিয়ে আরও 5 থেকে 6 মিনিট লো আঁচে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি আর দেখুন আলুটা খুব সুন্দর রং ধরে গেছে ভাজার জন্য। আস্তে আস্তে এইরকমভাবেই বেশ কিছুক্ষণ ধরে মিডিয়াম আছে। এবার আমি আলুটাকে খুব সুন্দর করে ভেজে নেব। কিছুক্ষণ সময় আমি নাড়াচাড়া করে নিয়েছি আলুটাকে। এবার আমি মাঝখান থেকে দিয়ে দেব, একটুখানি সাইড করে দিয়েছি আলুগুলো। এবার আমি দিয়ে দেব 1.5 চামচ পোস্তদানা। পোস্তদানাটাকে দিয়েও আমি আলুটাকে নাড়াচাড়া করে নেব। পোস্তদানা যদি আপনারা না দিতে চান তাহলে অবশ্যই স্কিপ করে দিতে পারেন, তবে পোস্তদানাটা দিলে এই আলুর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। ভালো করে নাড়াচাড়া করে আমি এবার মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে করে ভেজে নেব একটু লালচে রং ধরিয়ে।
ভালো করে নাড়াচাড়া করে করে আমি বেশ মিডিয়াম আঁচে আলুটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন আলু ভাজাটা আমার একেবারে রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার আলু ভাজার রেসিপি। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।